রব্বুল আলামিন এই দুনিয়ার আকাশ বাতাস, লাউহে মাহফুজ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আপনার আমার জন্য রব্বুল আলামিন তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে কত ভালোবাসে সেটা আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। আল্লাহ আপনার ওপরে কতটা দয়া দিয়েছে, কতটা মায়া দিয়েছে। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, আপনি কিভাবে আপনার বান্দারে জাহান্নামের আগুনের ভেতরে পুরাবেন? ও আল্লাহ, আপনার কি দয়া হবে না, আপনার কি মায়া হবে না? সম্মানিত ভাইয়েরা আমার, এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার উনত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীর সব কিছু বান্দা আমি রব্বুল আলামিন তোমার জন্য সৃষ্টি করলাম। চন্দ্র সৃষ্টি করলাম তোমার জন্য, আকাশ সৃষ্টি করলাম তোমার জন্য, জমিন সৃষ্টি করলাম তোমার জন্য, লাউহে মাহফুজ সব কিছু সৃষ্টি করলাম তোমার জন্য, সব কিছু তোমার জন্য করলাম। বান্দা তুমি কেন আমার রাহে ফিরে আসো না? আমার প্রতি কেন বান্দা তুমি শুকর শুকর গুজার করো না? সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবীর সব কিছু আপনার আমার জন্য রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জমিন আপনার আমার জন্য, গাছ আপনার আমার জন্য, আসমান আমার জন্য, তরুলতা বৃক্ষরাজি যা কিছু আছে সব কিছু আপনার আমার জন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমরা গাছ থেকে অক্সিজেন গ্রহণ করি এবং আমরা যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, ওই কার্বন ডাই অক্সাইড আবার গাছের পাতাগুলো শোষণ করে নেয়, গাছের পাতাগুলো আবার সুন্দর করে অক্সিজেন ছাড়ে। আমরা মানুষ সেই গাছের পাতা থেকে অক্সিজেনগুলো গ্রহণ করি। সূর্য আমাদেরকে ভিটামিন পাস করে, সূর্য আপনাকে আমাকে ভিটামিন ডি দিয়ে দেয়। সূর্যের আলোয় তামাম পৃথিবী আলোকিত হয়ে যায়। সব কিছু আল্লাহ সৃষ্টি করলেন। একবার ভাবেন, আপনি যে রুমের ভেতরে লাইট জ্বালান, ফ্যান চালালেন, লাইট জ্বালালেন, এই লাইটের বিল দিতে হয় কি না? মাস শেষে একটা বিল আসে, বিদ্যুৎ বিল। এই বিদ্যুৎ বিল না দিলে লাইটটা কেটে দেওয়া হয়, ফ্যানটা আর ঘোরে না। আপনার আল্লাহ, আমার আল্লাহ আপনাকে আমাকে কিভাবে সৃষ্টি করেছেন? রব্বুল আলামিন বললেন, বান্দা, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমি দুনিয়ার সব কিছু তোমার জন্য সৃষ্টি করলাম। আল্লাহর মায়া কত, আল্লাহর দয়া কত, আল্লাহ সব কিছু আপনার আমার জন্য সৃষ্টি করেছেন। একবার ভাববার বিষয়। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আয় আল্লাহ তাআলা, আপনি এত দয়া করে মায়া করে বান্দারে সৃষ্টি করে কিভাবে আপনি জাহান্নামে ঢুকাবেন? আল্লাহ বলে, মুসা, আমি কিভাবে জাহান্নামে ঢুকাবো? ও মুসা, তুমি আমার কাছে এরকম প্রশ্ন করলা। মুসা আলাইহিস সালাম ছিল জেদি নবী, সব সময় আল্লাহর কাছে প্রশ্ন করতেন, আল্লাহকে এটা বলতেন ওটা বলতেন। একদিন আল্লাহ বললেন, মুসা, তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমার হাতে এটা লাঠি, এটা দিয়ে আমি ছাগলকে পাতা খাওয়াই, এটা দিয়ে আমি রাত্রিবেলা পথ চলি, এটা দিয়ে আমি কোনো পোকামাকড় যদি বের হয় তাহলে তাকে নিজেকে আত্মরক্ষা করি। আল্লাহ বললেন, মুসা, আমি শুধু বললাম তোমার হাতে কি, তুমি এত কিছু বললা কেন? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, আপনি যখন আমাকে বলেছেন মুসা তোমার হাতে ওটা কি, আমি তো সুযোগ পেয়ে গেছি, তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে, এই জন্য কয়েকটা উত্তর দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আপনি আমি একবার চিন্তা করি, মুসা আলাইহিস সালাম আল্লাহর কতটা পাগল ছিল, আল্লাহর সাথে সার্বক্ষণিক কথা বলার জন্য চেষ্টা করেছেন। সেই মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, আয় আল্লাহ তাআলা, আপনি দয়া করে মায়া করে আপনার বান্দারে তৈরি করেছেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, ও আল্লাহ, আপনি তাদেরকে জাহান্নামের আগুনে কিভাবে পোড়াবেন? আপনার কি দয়া হবে না গো আল্লাহ? আপনার কি মায়া হবে না? আল্লাহ পাক মুসাকে বলে, মুসা, তোমাকে আমি কি উদাহরণ দিয়ে বোঝাই যে আমার দয়া হবে না? আমি আল্লাহ নিজ হাতে আমার বান্দারে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তো চাই না আমার বান্দা জাহান্নামে যাক, জাহান্নামের ভেতরে যাক, আমি এটা আল্লাহ চাই না। আমি চাই আমার বান্দা আমল করে আমার বান্দা জান্নাতে যাক।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, হাতের মধ্যে গমের বীজ নাও, এই গমের বীজগুলো তুমি জমিনে রোপণ করো। মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী হাতের মধ্যে কিছু গম নিলেন, সেই গমগুলো জমিনে রোপণ করলেন। ওই গম থেকে গমের গাছ তৈরি হলো, তারপরে গাছের লতাপাতা হলো, তারপর একটা গমের শীষ বের হলো, একটা শীষের ভেতরে একশোটা দানা হয়ে গেল। গম যখন ঘরে নিয়ে আসার উপক্রম হলো, তখন মুসা আলাইহিস সালাম গম ঘরে নিয়ে আসার জন্য গমগুলো কাটলেন, এবার মাড়াই করলেন। ভালো ভালো গম যেগুলো সেগুলো সে বাসায় উঠালেন খাওয়ার জন্য। আর গমের যা আগাছা ছিল, যে খড়কুটা ছিল, সেই গমের পরিত্যক্ত অংশ যেগুলো খাওয়া যায় না সেগুলো আগুন দিয়ে পুড়ে ফেললেন। আল্লাহ বললেন, ও মুসা, তুমি কি করেছ? গম কি তুমি ঘরে উঠিয়েছ? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, গমগুলো ঘরে উঠিয়েছি। আমার আল্লাহ পাক বললেন, মুসা, তুমি যে গমের পরিত্যক্ত অংশ ছিল, গাছ ছিল, ডালপালা ছিল, সেগুলো কি করেছ? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, সেগুলো আমি পুড়ে দিয়েছি। আল্লাহ বললেন, ও মুসা, কেন তুমি পুড়লা? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, ওগুলো আমার কোনো কাজে আসবে না, এই জন্য ওগুলো আমি পুড়েছি। আল্লাহ বলে, মুসা, যেগুলো তোমার কাজে আসবে না সেগুলো তুমি পুড়ে ছাই করে দিয়েছ। আমি আল্লাহ যাদেরকে জাহান্নামে দেব, ওরাও আমার কাজে আসে নাই, সেই জন্য ওদেরকে আমি জাহান্নামে দিয়ে দেব। আর ওদেরকে যখন আমি রব্বুল আলামিন জাহান্নামের ভেতরে, আগুনের ভেতরে ওদেরকে পোড়াবো, ওদের পোড়ার কষ্ট দেখে আমি রব্বুল আলামিনের বিন্দু পরিমাণ মায়া দয়া হবে না। কারণ হচ্ছে ওদেরকে আমি সৃষ্টি করেছিলাম আমার ইবাদত করার জন্য, ওরা আমার ইবাদত করে নাই, ওরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, ওরা রমজান মাসে রোজা রাখে নাই, ওরা কোরআন তেলাওয়াত করে নাই, ওরা হালালকে হালাল হালাল না মেনে হালালকে হারাম মেনেছে, ওরা হালাল হারামের তোয়াক্কা করে নাই। এই জন্য আমি রব্বুল আলামিন ওদেরকে জাহান্নামে পুরাবো। আর ওদেরকে যখন জাহান্নামের আগুনে পুরাবো, আমি রব্বুল আলামিন আমার ভেতরে বিন্দু পরিমাণ মায়া দয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সেই কথা বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আমি পৃথিবীর সব কিছুকে বান্দা তোমার জন্য সৃষ্টি করলাম। আমি সূর্য ফিট করে দিলাম আকাশের মধ্যে। পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণ বড়। তেরো লক্ষ গুণ বড় সূর্য কিভাবে তাপ দেয়, কিভাবে আলো দেয়, তামাম পৃথিবী আলোয় আলোকিত করে। আল্লাহ পাকের সূর্য যদি অফ হয়ে যায়, পৃথিবীর কোনো বিজ্ঞানী নাই আল্লাহ পাক যেভাবে দিন করে সেইভাবে দিন করা কেউ পারবে না দিন করতে। সাম্প্রতিক চীন দেশের বিজ্ঞানীরা একটা কৃত্রিম সূর্য আবিষ্কার করেছে। সেই কৃত্রিম সূর্য যদি শহরে চালায় তাহলে রাতের বেলাও তারা কাজ করতে পারবে। কিন্তু ওই সূর্য আর বাস্তব পক্ষে আল্লাহ পাকের তৈরি সূর্য, এই দুইটার কখনো এক হবে না। কারণ আল্লাহ পাক যেই সূর্য তৈরি করেছে ওই সূর্য এক নয় দুই নয়, তেরো লক্ষ গুণ বড় পৃথিবী থেকে কত কোটি কোটি মাইল দূর থেকে আলো দেয়। ওই আলোগুলো পাওয়ার পর বান্দা সারাদিনে কাজ করে। আবার যখন রাত্রি হয়ে যায় তখন বান্দা রাত পায়। রাতের মধ্যে আল্লাহ পাক একটা আবরণ দিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, বান্দা, এই সূর্যকে পৃথিবীবাসীর জন্য আমি নিয়োজিত করেছি তোমাদের জন্য। তোমরা এই সূর্য থেকে আলো পেলে, এটা তোমাদের কাজে আসলো। তারপরে তোমরা চাঁদ, চাঁদ থেকেও তোমরা আলো পাও। এক একটি জিনিসের এক একটি গুণ আল্লাহ পাক দিয়েছেন। নদী দিয়েছেন, সাগর দিয়েছেন, মহাসাগর দিয়েছেন, পাহাড় দিয়েছেন রব্বুল আলামিন। পৃথিবীতে কত কি রব্বুল আলামিন সৃষ্টি করেছে ব্যালেন্স করে। পাহাড় দিয়েছেন, কেন পাহাড় দিয়েছেন? যাতে করে পৃথিবী আমাদেরকে নিয়ে ঢলে পড়ে না যায়, এই জন্য আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাহাড় সৃষ্টি করেছেন। গাছ সৃষ্টি করেছেন, গাছগুলো দিয়ে যেন আমরা ঘরের প্রয়োজনীয় আমরা ফার্নিচার তৈরি করতে পারি, গাছ দিয়ে যেন আমরা আমাদের খাবারের আগুন জ্বালাতে পারি, আর এই গাছের থেকে যেন আমরা অক্সিজেন গ্রহণ করতে পারি। বিনা কারণে অকারণে রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করে নাই। সব কিছুর পেছনে আল্লাহ পাকের হাত রয়েছেন। আর পৃথিবীতে যা কিছু করা হয়েছে এগুলো আল্লাহ পাক আপনাদের জন্য আমাদের জন্য তৈরি করেছে। তাই রব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ওরে বান্দা, পৃথিবীতে আমি রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছি তোমার জন্য।
যেহেতু সব কিছু আমার জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই জন্য আল্লাহর প্রশংসা করা দরকার। সেজন্য যখন আমরা নামাজে দাঁড়িয়ে গেলাম তখন আল্লাহর প্রশংসা করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই জন্য আল্লাহর প্রশংসা আমরা করি।